বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজারে গিয়ে এই চিকেন টেংরিগুলো দেখতে পেয়েছে, তারপরে কিনে নিয়ে এসেছে। তো আমাকে এনে বলছে একটা রেসিপি করে দেখাতে। তো আমি এই চিকেন টেংরি কীভাবে রেসিপি করি তোমরা আমার পুরো ফুল ভিডিও দেখতে থাকো। তো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এই দেখুন বন্ধুরা, পুরো পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি একদম রান্নার। তো বন্ধুরা, আমার এই চিকেন টেংরি রেসিপি করার জন্য যে যে মশলাগুলো লাগবে আমি সব রেডি করে নিয়েছি। এই যে, তো এখানে আছে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, তো আর বাদ বাকি মশলা এখানে আছে। এরপরে আমি একবারে কড়াই উনুনে চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে। আর এই যে আমি আলু কেটে নিয়েছি, এই যে এরকমভাবে, যেহেতু এটা চিকেনের টেংরি তার জন্য এরকমভাবে কেটেছি আমি লম্বা লম্বা করে। আপনারাও এরকমভাবে কাটবেন আলুটা, তাহলে ভালো হবে। আর বন্ধুরা, আমি আলু কাটাটা আগে মানে দেখাতে ভুলে গেছিলাম। তো কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
আমাদের গরু, আমাদের কাউ।
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, তো এবার আমি আলুগুলো ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। ওখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা চেরা আর জিরে, গোটা জিরে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, এবার দিয়ে দেব জিরে বাটা। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এরপরে আমি এই চিকেন টেংরিগুলো দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এরপরে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, তোমরা যে যেরকম ঝাল খাবে তো সেই বুঝেই দেবে। এরপরে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এবার ভালো করে বন্ধুরা আমি কষিয়ে নেব।
আহ, কি সুন্দর সেন্ট বেরিয়ে গিয়েছে।
তো বন্ধুরা, আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। বন্ধুরা, এটা যেহেতু টেংরি, এর থেকে কোনো ঝোল টোল বেরায়নি, যার কারণে আমার কষানো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এরপরে আমি জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে ভালোই, তো প্রায় হয়ে আসার মধ্যে। তো এখন আমি আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ জাল দেব। বন্ধুরা, আমি যেহেতু এটা কষা কষা করব, তার জন্য এটা ঝোলটা আমি আরও কমিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব Chicken curry মশলা। এরপরে দিয়ে দেব গরম মশলা। এবার আমি ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এরপরে আমি খেতে বসে পড়ব। তো এই দেখুন বন্ধুরা, আমি খেতে বসে পড়েছি। তো এই যে বাড়িতে কেউ নেই আজকে, তার জন্য আমি খেতে বসেছি।
তো বন্ধুরা, এই চিকেন টেংরি রেসিপিটা খুবই ভালো হয়েছে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো আজকের মতো Video এই অবধি, টাটা।